প্রথম প্রেমে পড়া ছোট্ট মেয়েটি যখন শুনল তাকে কেউ ভালোবাসে, তাও তার সামনে দাঁড়ানো ছেলেটি নিজের মুখে বলছে, আমি তোমায় ভালোবাসি। লজ্জায় দুহাত দিয়ে মুখ ঢেকে সে ছুটে পালায়। এমনি একটি মেয়েকে নিয়ে লিখলাম লজ্জাবতী মেয়ে। কলমে পাঠে আমি কবিতা বসু। তোমার শুকিয়ে যাওয়া দুটি ঠোঁটে আমার ভালোবাসার স্পর্শ দিয়ে ভিজিয়ে দিতে পারি। লজ্জা পেও না তুমি সেই স্পর্শটুকু পেয়ে, ওগো লজ্জাবতী মেয়ে। তোমার বন্ধ চোখের পাতার ওপর আমার গরম নিঃশ্বাস ফেলে জাগিয়ে দিতে পারি তোমাকে। লজ্জা পেও না তুমি চক্ষু দুটি মেলে, ওগো লজ্জাবতী মেয়ে। গ্রীষ্মের প্রখর রোদে তোমার পুড়ে যাওয়া শরীরে যদি বৃষ্টি হয়ে পড়ি ঝরে, তোমার ভিজে যাওয়া শরীর ঢেকে দেব আলিঙ্গনে। লজ্জা পেও না তুমি সেদিনের নতুন ভোরে, ওগো লজ্জাবতী মেয়ে। তোমার বাড়িয়ে দেওয়া দুটি হাত নিঃশব্দে টেনে নেব আমার হাতে, তোমাকে আমার করে নেব পবিত্র বন্ধনে। লজ্জা পেও না তুমি সেই শুভ রাতে, ওগো লজ্জাবতী মেয়ে।